আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু কুচি করে কেটে একটু মাখা মাখা তরকারি, বড় চিংড়ি দিয়ে। দেখেন চুলায় কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিছি। এখন দিয়ে দেবো একটু পানি। বন্ধুরা এখন একে একে মশলা দিয়ে দেব। দিলাম একটু আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিব মরিচের গুঁড়া, দিব ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। বন্ধুরা মশলাটা এখন আমরা আমি ভালো করে কষিয়ে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন তরকারি কষানো হয়ে গেছে। এখন চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছটা একটু কষিয়ে নেব। বন্ধুরা দেখুন চিংড়িগুলো আমি কষিয়ে নিছি। এখন এর মধ্যে আমি কয়েক ফালি কাঁচামরিচ। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
কি রান্না করতেছে? কি রান্না করে?
বন্ধুরা দেখুন তরকারিটা কষিয়ে নিছি। এখন সামান্য একটু পানি দেব, আমি বেশি পানি লাগবো না, মাখা মাখা করব। বন্ধুরা বড় চিংড়ি দিয়ে আলু এবার কুচি করে কেটে, এভাবে কুচি করে আলু কেটে রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগে, মন্দ না। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, লাইক দিন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। বন্ধুরা দেখুন তরকারি প্রায় হয়ে গেছে। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
এখন নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করব।